আনিসা পিঙ্কিকে বলে, তোমার সঙ্গে আমার ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে কথা বলার আছে। তারপরে আনিসা পিঙ্কি রুমে চলে যায়। পিঙ্কি বলে, ওই শম্পা মেয়েটার উপর তোমার এত সন্দেহ কেন হচ্ছে বলো তো? আনিসা বলে, আমি যে কোনোভাবে ওর একবার মুখ দেখতে চাই। পিঙ্কি বলে, ওর স্বামী বলেছে কোনো পুরুষকে ওর মুখ দেখাতে না। এরপর আনিসা রানীকে ঘরে ডাকে, কিন্তু পিঙ্কি অনেক করে আনিসাকে বোঝানোর চেষ্টা করে যে শম্পার মুখ দেখার আমাদের কোনো দরকার নেই, কিন্তু আনিসা কোনো কথা শোনে না। আনিসা শম্পাকে বলে, ঠিক আছে, তাহলে তোমার হাজব্যান্ডের নাম্বার দাও, আমি কথা বলবো। এরপরে শম্পার দেওয়া নাম্বারে আনিসা ফোন লাগায়। এদিকে ফোন আসে রিতমের কাছে। রিতম দেবুকে বলে, এবার আমায় শম্পার বর হিসেবে কথা বলতে হবে। রিতম ফোন ধরলে আনিসা বলে, আপনি কি শম্পার স্বামী বলছেন? রিতম বলে, হ্যাঁ বলছি। আনিসা শম্পার স্বামীর সাথে কথা বলার পর শম্পার উপর সন্দেহ কমে না, সে তবুও শম্পার মুখ দেখতে চায়। পিঙ্কি আনিসাকে আটকানোর চেষ্টা করলে পিঙ্কি দেখে টেবিলে একটা জল ভরা গ্লাস আছে, সেটাকে ইচ্ছে করে আনিসার পায়ের উপর ফেলে দেয়। তারপরে পিঙ্কি রানীকে আনিসার পায়ে বরফ দিতে বলে। রানী আনিসার পায়ে বরফ দিয়ে দেয়। সেই সুযোগে আনিসা রানীর মাথার ঘোমটাটা সরিয়ে দেয়। আনিসা চমকে যায়, এ তো রানী নয় অন্য কেউ। এদিকে দুর্জয় চা চাইতে চাইতে ওই ঘরে চলে আসে। রানী মনে মনে বলে, আমাকে এত সহজে ধরতে পারবে না তোমরা, তোমার জন্য বরফ আনতে গিয়ে আমি আমার কাজ ঠিক সেরে এসেছি। রানী নিজের মুখটা পুরো চেঞ্জ করে ফেলে। অন্যদিকে রানী নাটক করে বলে, বাবুর সামনে আমার ঘোমটাটা সরিয়ে দিলেন তো, এবার আমার স্বামী জানতে পারলে আমাকে মেরে দেবে। তারপরে আনিসা দুর্জয় ওই রুম থেকে চলে গেলে পিঙ্কি রানীকে বলে, এই খেলাটা আর কতদিন চলবে? আমি জেনে গেছি তুমি রানী। রানী বলে, এসব আপনি কি বলছেন বৌদিমণি? পিঙ্কি বলে, আমার মনে হচ্ছে এই পুরো ঘটনাটা সাজানো, কিন্তু কে সাজিয়েছে সেটা বুঝতে পারছি না। রানী ভাবে, তুমি কি আমার পেট থেকে কথা বার করতে চাইছো? এরপরে রানী পিঙ্কিকে বলে, দুর্জয়ের জীবন আনিসা কোনো মতে কন্ট্রোল করতে পারে না। তোমাদের রানীর এই পর্বটি কেমন লেগেছে কমেন্টে জানিও।